আল্লাহ বলতেছেন ওয়ারাআইতা নাসা ইয়াদখুলুনা, যে আপনি দেখবেন আর নাসা মানুষকে। এখানে ওয়ারাআইতা নাসা, নাসার মধ্যে আলিফ লাম আনার কারণটা কি? নাসার মধ্যে আলিফ লাম আনার মধ্য দিয়ে এটা মারেফা হয়ে গেল না? তো মারেফা কেন নেওয়া হলো? এই মারেফা আনার কারণ হচ্ছে আলিফ লাম অনেক ক্ষেত্রে তাজিমের জন্য আসে। তো তাজিমের জন্য যেহেতু আসে, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বুঝাতে চেয়েছেন যারা আসবে ইসলামে, এই যে আপনি যে নাচগুলোর কথা বলেছি আমি, যারা আসবে এরা নিজেরাও সম্মানিত হবে, নিজেরাও সম্মানিত হবে, ইসলামকে সম্মানিত করবে। মূলত আল্লাহর হাবিবের এই ফতেহ মক্কার পরে আল্লাহ নবীর কাছে যারা ইসলাম কবুল করেছেন, তন্মধ্যে হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, ওনার স্ত্রী হযরত হিন্দ ছিলেন। যে ওনার ওনাদের ব্যাপারে যে এই যে কিছু কিছু শিয়ারা এ কথা বলে যে ওনারা সাহাবী ছিলেন না, ওই সূরা আল হাদিদের দশ নম্বর আয়াতের প্রেক্ষিতে বলে আর কি। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নসরের মধ্যে তার জবাবটা, এটা সলা সওয়ালে মুকাদ্দারের জবাবটা লাগিয়ে দিয়ে দিয়েছেন। এই সওয়ালে মুকাদ্দারের জবাব হবে এটা যে ওই দলে যারা আসবে ইসলাম কবুল করবে তারা সম্মানিত ব্যক্তি, তারা নিজেরাও সম্মানিত, ইসলামকে সম্মানিত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাধ্যমে ইসলামকে সম্মানিত করবেন। এবং এই আন্নাসের আলিফ লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হযরতে আবু সুফিয়ান, হযরতে হিন্দ, ওনাদের উপর যে আল্লাহ এবং যারা ইসলাম কবুল করেছে ওদের উপর যে আল্লাহ সন্তুষ্ট ছিলেন তার বহিঃপ্রকাশ ঘটেছে। এবং সর্বশেষ সূরা আল হাদিদের দশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন ওয়াকুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উভয় ফরিক অর্থাৎ ফতেহ মক্কার আগে যারা ইসলাম কবুল করেছে, ফতেহ মক্কার পরে যারা ইসলাম কবুল করেছে, উভয় ফরিকের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট, খুশি খুশি খুশি, এবং আল্লাহ তাদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন, মাগফিরাতের ওয়াদা দিয়েছেন। তো আল্লাহ খুশি হলে বান্দা নারাজ হয় কেন আমি বুঝি না, বান্দা তো কাটাকাটি করে কেন? এইসব তাফসীর একথা প্রমাণ করছে যে ফতেহ মক্কার সাথে সংশ্লিষ্ট আয়াত যেগুলো নাজিল হয়েছে, সূরা হাদিদে যেটা আছে, সূরা নসরে যেটা আছে, এই আয়াতগুলো একথা প্রমাণ করছে হযরত আবু সুফিয়ান, হযরত হিন্দ অর্থাৎ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার আব্বা আম্মা ওনারা ঈমানদার ছিলেন, সাহাবী ছিলেন। আল্লাহর নবীর এক মুহূর্ত সোহবত যিনি পেয়েছেন ঈমানের সাথে তিনি সাহাবী। গোটা কায়নাতের সমস্ত উম্মতকে এক পাল্লা দিলে আল্লাহর নবীর ওই এক মুহূর্ত সোহবত পাওয়া সাহাবীকে আরেক পাল্লা দিলে তিনি অধিক মূল্যবান হবেন, অধিক ভারী হবেন, ওনার মর্যাদা, ওনার সম্মান গোটা কায়নাতের উম্মতের ভিতরে পাওয়া যাবে না। সমস্ত উম্মতের ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে আল্লাহ নবী সাহাবা ইকরাম। আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারুকুম, আমার নবী বলেছে তোমরা আমার সাহাবীকে সম্মান করো, কারণ আমার সাহাবী তোমাদের ভিতরে সর্বোত্তম, সর্বোত্তম, সর্বোত্তম। অতএব এই আয়াত, এই আয়াতের আন্নাসের আলিফ লাম, দেখো আলিফ লামের ভিতরে কত তাফসীর, আলিফ লামের ভিতরে কত কিছু প্রমাণ করে এই একটা আলিফ লাম। কারণ কিছু কিছু ক্ষেত্রে আলিফ লাম তাজিমান আসে, এই তাজিম তাজিমান আসা আলিফ লাম থেকে আমরা এই কথা প্রমাণ করলাম যারা ফতেহ মক্কার পরে ইসলাম কবুল করেছেন তারা সম্মানিত ছিলেন।
আল্লাহর কাছে সম্মানিত, কারণ এটা কালামুল্লাহ। ওয়া রাআইতান নাসা, এটা কালামুল্লাহ, কালামে ইলাহি, খুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মানিত বলেছেন। তো আল্লাহ যেখানে সম্মানিত বলেছেন, সম্মানিত করেছেন, পুরস্কারের ঘোষণা দিয়েছেন, নিয়ামতের ঘোষণা দিয়েছেন, জান্নাতের ঘোষণা দিয়েছেন, মাগফিরাতের ঘোষণা দিয়েছেন, রিজকে কারীমের ঘোষণা দিয়েছেন, তাদেরকে অসম্মান করার সুযোগ উম্মতের নাই, অধিকার নাই, বরং অসম্মানিত করার কারণে তারা আযাবে জাহান্নামের মুস্তাহিক হবে, কোনো কথা ছাড়া, বরং ঈমান হারাবে, কারণ সাহাবায়ে কেরামের সাথে গোস্তাখি ঈমান চলে যাওয়ার কারণ।